মাঝা মাঝে আর একটা জিনিস যেটা আমাদের লক্ষ্য করেছি যে ক্রমশ নারী আন্দোলন এবং বিচারের দাবিতে বাংলার মা বাবাদের আন্দোলনটা আত্মাদের আন্দোলন সেই ক্রমে বাংলার নারী সমাজকে কারণ তাকে যেভাবে সেই মহিলা এখানকার বিধায়ককে চেস করছে তার প্রিয়তা তার বাধ নিয়ে তার সাহস দেখে আমার ভালো লেগেছে কিন্তু দুটো দিকে গেল একটা একটা মহিলা তাকে অপমান করছে একটা বিধায়ক অথচ তার যুক্তি জবাব দিতে পারছে না টিকিট থাকা অবস্থায় সে সিটে বসতে পারছে কারণ এমএলএ আত্মীয়কে সিট দিতে অথচ এটা রিজার্ভেশন অথচ রিজার্ভেশন যার টিকিট আছে রিজার্ভ থেকে তাকে সিটে বসতে যাওয়া হচ্ছে রেলের আইন এইভাবে পারে না যদি এটা পরে রেল আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে পুলিশ দিয়ে অর্থাৎ আর দিয়ে তাকে অ্যারেস্ট করতে বলে তার থেকে নামাতো